বাংলাকে অপমান করেছে যারা বাংলাকে ভাতে মারার ষড়যন্ত্র পরিকল্পনা করে একশো দিনের টাকা জলজীবন মিশনের টাকা আবাসের টাকা গ্রাম সড়ক যোজনার টাকা সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রেখে নিজেরা যাইচ্ছে তাই রিমোট কন্ট্রোলের মতো ভেবেছে যে যখন বোতাম টিপব টাকা চালু যখন বোতাম টিপবো টাকা বন্ধ যখন বোতাম টিপব পাঁচশো টাকার নোট বাতিল যখন বোতাম টিপব আধার কার্ড বাতিল যারা মানুষকে রিমোট কন্ট্রোলের পরিচালনা করেছে গত বছর আগামী লড়াই মতো শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয় আগামীর লড়াই বিজেপি শূন্য করার লড়াই বিজেপি শূন্য করার লড়াই বিজেপি কে শূন্য করার লড়াই যে কটা আবর্জনা এদিক ওদিক ছিটিয়ে পড়ে আছে আজকে ভাবুন বাংলার মানুষের ভোট নিয়ে বাংলা থেকে বারো জন এমপি হয়ে বাংলার টাকা বন্ধ বাংলা থেকে সাতাত্তর জন এমপি জিতেছিল এদেরকে শূন্যে নামাতে হবে এদেরকে শূন্যে নামালে আজকে যদি বারো জন এমপি না জিতে তৃণমূল হয়েছে উনত্রিশ যদি তৃণমূল চল্লিশ হতো তাহলে আজকে কি হতো বিজেপি টাটা বাই বাই থাকতো না দশটা সিটের জন্য খালি সরকারটা রয়ে গেছে তাও তো বিহারে ইলেকশন আছে পাঁচ সাত দিনের মধ্যে দুটো ক্র্যাচ নিয়ে হাঁটছে আর বড় বড় ভাষণ এসআইআর হবে এনআরসি হবে এই ঠাকুরবাড়ির মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসির বিরুদ্ধে দু হাজার উনিশ সালের ষোলোই ডিসেম্বর মিছিল করে এই চোরাশা সভা করে বলেছিল যে আমরা এনআরসি হতে দেবো না পেরেছে অমিত শাহ পেরেছে বিজেপি আর আমি আবার বলছি তোমরা চক্রান্ত করে জোর জবরদস্তি এসআইআর চাপাতে চাইছ তৃণমূল মানুষের ক্ষমতা নিয়ে প্রতিবাদ প্রতিরোধ কাকে বলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে দেখাবে তৈরি থাক আগে যখন মানুষ ভোট দিত মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করত আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার এখন পছন্দের ভোটার বেছে নিচ্ছে আপনি ভাবুন মানুষ বাঁচত সরকার আর আজকে সরকার বাঁচছে ভোটার কি এদের অবস্থা হঠাৎ করে দশ বছর আগে দু হাজার ষোলো সালের আটই নভেম্বর ঘোষণা করে দিল আজ থেকে পাঁচশো টাকার নোট চলবে না এক হাজার টাকার নোট চলবে না হঠাৎ ঘোষণা করে দিচ্ছে আধারের কোনো দাম বা মূল্য নেই হঠাৎ বলে দিচ্ছে ভোটার আইডি কার্ড ভ্যালিড নয় হঠাৎ বলে দিচ্ছে রেশন কার্ডের কোনো ভ্যালিডিটি নেই গত পরশু দিন অমিত শাহ একটা সাক্ষাৎকারে বলেছে যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতে ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই আমি অমিত শাহকে জিজ্ঞেস করতে চাই আপনি যদি দম থাকে তাহলে আপনি প্রকাশ্যে এসে বলুন যে আপনি বলতে চেয়েছেন লালকৃষ্ণ আডবাণী ভোট দিতে পারবে না তার কারণ লালকৃষ্ণ আডবাণী জন্ম হয়েছিল কারাচিতে এই যে মতুয়া ভাইরা বসে আছে যারা ওপার বাংলা থেকে এসছে বিজেপি এদের জন্য এখন নাটক করে ক্যাম্প খুলেছে একজনকেও নাগরিকত্ব দেয়নি আর আমি বলি শুনুন মতুয়া ভাইরা রাজবংশী ভাইরা এদের ফাঁদে পা দেবেন না এদের ক্যাম্পে যদি আপনারা যান আসামে বারো লক্ষ হিন্দু বাঙালির যা অবস্থা হয়েছে আপনাদেরও একই পরিণতি ভারতীয় জনতা পার্টি করবে আর আমি বুকথুকে বলে যাচ্ছি যতদিন তৃণমূল কংগ্রেসের একটা সৈনিক এই বাংলার মাটিতে থাকবে একটা মতুয়া ভাই বা একটা রাজবংশী ভাইকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে করতে আমরা না তার আগে আমাদের উপর দিয়ে ভারত ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্র সরকারকে পেরোতে হবে আপনারা এদের ফাঁদে পা দেবেন না যেই এদের ক্যাম্পে যাবেন আমি তো শুনছি এখন মতুয়া মহাসংঘের কার্ড দিয়ে আটশো টাকা করে তোলা হচ্ছে এই হচ্ছে বিজেপি আপনার আবেগ নিয়ে যারা ছেলেখেলা করে ধর্মের নামে যারা রাজনীতি করে যারা বাংলায় ধর্মের নামে বিভাজন করে বাংলাকে অনুতপ্ত করার ষড়যন্ত্র চক্রান্ত বছরের পর বছর এরা করেছিল এদের ষড়যন্ত্রের আগুনে বাংলার দশ কোটি মানুষ ঐক্যের প্রদীপ জ্বালিয়ে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলে তুলে ধরে বাংলার ভালোবাসা সংস্কৃতি ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখেছে আমি বাংলার দশ কোটি মানুষকে কৃতজ্ঞতা জানাই প্রণাম জানাই হট করে এসআইআর ঘোষণা করে দিতে হবে তার কারণ বিজেপি বাংলায় দু হাজার একুশেও হেরেছে ষোলোতেও হেরেছে উনিশেও হেরেছে চব্বিশেও হেরেছে আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা হাত তুলে বলুন সবাই দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত সবাই হাত তুলে বলুন আমার মতুয়া ভাইয়েরা দিল্লি যাবেন যাবেন সবাই দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত হাত তুলুন বাংলার ক্ষমতা কি আমরা দেখাবো বাংলার ক্ষমতা কি আমরা দেখাব দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত বিজেপিকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত জনগর্জনটাকে বলে ভারতীয় জনতা পার্টিকে শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আমাদের কাছে যারা কাগজ চাইছে তাদের বাবা ঠাকুরদার কাগজ নিয়ে এসে আগে বাংলার মানুষকে দেখাও তারপর কাগজ চাওয়ার কথা বলো এই মাটি ততটাই আমার যতটা তোমার এই মাটি ততটাই একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলমান ভাইয়ের যতটা একটা হিন্দু ভাইয়ের যতটা একটা খ্রিস্টান ভাইয়ের যতটা একটা শিখ ভাইয়ের এই মাটি যতটা একটা মতুয়া ভাইয়ের ততটাই একটা রাজবংশী মার এই মাটি যতটা আমার এই মাটি ততটা তোমার বৈচিত্র্যের মধ্যে একতাই আমাদের মূল মন্ত্র নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান